সম্ভব না।
উপর লেভেল থেকে আমরা কাগজ লেখিয়া দেয় যে আমরা দুদিন পরে রাস্তার কাজ করবো, তাহলে আমরা ভোট দিব। ভোট তো আমরা রাস্তা লাগে। একটা ডেলিভারি পেশেন্ট লইয়া যাওয়ার সময় গাড়ি আয় না, আর অর্ধেক রাস্তার মধ্যে ডেলিভারি পেশেন্ট মারা যায়।
ভোট দিয়েছেন?
না না।
হ্যাঁ, ভোট দিয়েছেন না। তো এখন তো 1:30 বাজে, আপনার কি ভোট কোন সময় দেবেন?
ভোট দেওয়ার ইচ্ছা নাই স্যার।
ইচ্ছা নাই?
ইচ্ছা নাই।
এটা কি জনগণের এখানে সবার না আপনাদের কয়েকজনের? হ্যাঁ হ্যাঁ, আপনার কেউ ভোট দেবেন না? আচ্ছা, কি কারণে ভোট দেবেন না?
রাস্তাঘাট।
আচ্ছা, আপনি এমএলএ সাহেব এখানে এসেছিলেন, তো উনি কি বলেছেন?
উনি তো কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না স্যার।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি ভোট দেওয়া হচ্ছে না?
না, এখানে না, দিচ্ছেন না।
নাগরিকরা ভোট দিচ্ছেন না?
এখানে যত জনসাধারণ আছে সবাই মানে কি ভোট দিতে চাইছেন না। ওনারা এখানের আমাদের ডিসি স্যার, এমএলএ স্যারের সাথে যোগাযোগ করতে চান, তারপরেও সবাই জনসাধারণ মানে কি ডিসিশন দেবে।
কি কারণে?
এখানে রাস্তাঘাট আপনারা দেখেন, আমাদের এখানে কোনো ডিসি স্যার, এমএলএ স্যার তো আইন, কিন্তু আমরা এখানে যে রাস্তাঘাটের কাজ সিন্স আজ থেকে 1965 থেকে এখনও আপনি দেখেন রাস্তা কাজ কোনো হল না। আর 2000 জেনারেশনে যে আজ পর্যন্ত এখানে রাস্তা, আমরা যে দুর্গানগর যে ডিভিশন যেটা যে মাঝারগ্রাম জিপিটার ভিতরে আসুন, আমরা যে এমএলএ স্যার আছে, সাথে আমরা যে ডিসি আছে, তারা এই জানেন কি জানেন না এটা জানি না স্যার। আপনি দেখেন রাস্তাঘাটের করে, আপনি একটু দয়া করে এদিকে আইন।
উদয়পুর টু বাদরিপাড় এই রাস্তাটা পুরা গেছে, মেইন রাস্তা।
আচ্ছা,
হ্যাঁ, এই রাস্তাটা আজ পর্যন্ত কবে থাকি হইয়া মানে খালি কর স্যাংশন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাজ
হয়নি। আর আমাদের যত জনসাধারণ দুর্গানগর এবং পূর্ব দয়াপুর সবাই মিলে আমাদের এটাই এখন আপত্তি যে আমাদের রাস্তা হওয়ার পরে আমরা সবাই ভোট দেব। কেন এর আগে আমাদেরকে অনেক রকম কথা দিয়েছেন।
ভোটাধিকার তো মৌলিক অধিকার।
হ্যাঁ, মৌলিক অধিকার,
এটা তো মৌলিক একটা সুযোগ, তো এই সুযোগটা আপনারা নেবেন না?
না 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 না, আমাদেরকে রাস্তা দেন, আমরা ভোট দেবো।
আমরা ভোট দেব না এমন কোনো কথা না, ভোট আমরা দেব, লেকিন আমাদের মানে
রাস্তা করে দাও, রাস্তাটা করে দাও, তারপরে আমরা ভোট দেবো। ভোট দেবো,
ভোট যে দিব না এমন কোনো কথা না,
এটা মূল্যবান ভোট, এটা মূল্যবান ভোটে আমরা যে মূল্যবান ভোটটাকে আমরা ক্ষতি করব না, যেটা আমরা সেটাই আমরা দিব, কিন্তু আমাদের যে আমরা রাস্তাগুলিটা এটা যে আমাদের ঠিক করে দেন।
রাস্তা না হলে আপনারা ভোট দেবেন না?
ভোট দেবো না।
আপনি কি মেম্বার এই জায়গার? কি নাম আপনার?
রঘুনাথ নায়ক।
আচ্ছা, কি সমস্যা এখানে?
এখানে তো রাস্তার সমস্যা স্যার, মানে আমরা জন্ম থেকেই সেম রাস্তা, কোনো ডেভেলপ নাই।
আচ্ছা,
কোনো সরকারি, আগে কংগ্রেস সরকার ছিল যে অবস্থা, এখন বিজেপি সরকার আসছে সেমই অবস্থা।
তো এখন নাগরিকরা তো বলছে আপনার এখানে আপনারা ভোট দেবেন না।
দেবেন না বলছে।
আচ্ছা,
এটা আমিও অ্যাকসেপ্ট করি স্যার।
আচ্ছা আচ্ছা,
আমি খোলা মনে অ্যাকসেপ্ট করেছি, কারণ আমার দ্বারাও সম্ভব হয়েছে না।
আচ্ছা,
আমার দ্বারাও সম্ভব হয়েছে না, কারণ আমরা লিখতে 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 জিপির খাতা ভরে দিয়েছি।
আমরা সবাই ভোট দেবো, কিন্তু প্রথম আমাদের রাস্তা হওয়ার পরে আমরা ভোট দেবো।
আমাদের অ্যাকশন প্ল্যান
রাস্তা হওয়ার পরে আমরা সবাই
আজকে ভোট দিব না, আমরা মানছি না, মানবো না।
এমএলএ সাহেব কথা দিয়েছে, মানবো না। আরো অনেকবার কথা দিয়েছিল, মানবো না, মানবো না। রাস্তা চাই, রোড চাই, জনসাধারণের সুবিধা চাই, জনসাধারণের সুবিধা চাই। মানছি না, মানবো না। আর কথা মানবো না। আমাদের রোড চাই, রাস্তা চাই।
এভিডেন্স আছে, লাগে এভিডেন্স আমি আপনাকে দেখাই স্যার, এই নেন।
ও, ডিসিকে দিয়েছেন?
হ্যাঁ, ধরেন তো।
আর এটা?
ব্লক। এমএলএ। ব্লক। আর যেটা সেক্রেটারি, যেটা সেক্রেটারি।
না, সেক্রেটারি তো এই সময় চেঞ্জ হয়ে গেছে।
না বে, আছে, দাঁড়ান।
এখন
ব্লক এটা দেখাইছি, সেক্রেটারির কাছেও আমাদের ডকুমেন্টেশন দেওয়া আছে, যেটা আমার কাছে এভিডেন্স আছে, দেখেন।
একটা কথা জিজ্ঞেস করছি, আপনারা কি এরকম আঁচ করতে পারেননি এই জায়গায় যে সমস্যা?
না।
হ্যাঁ?
আমি এখানে আসার পরে আজকে সকালবেলা জানলাম।
বা আপনাদের ওয়ার্কারসরাও জানতে পারেনি যে এই ধরনের সমস্যা হতে পারে?
হতে পারে, জানা নেই, হঠাৎ করে ক্রিয়েটেড।
তুমি অন করো।
তৈরি হয়েছে।
নমস্কার, northeast নিউজে স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম দুর্গানগরে। দুর্গানগর 1100 কত নম্বর? 1110 নম্বর এলপি স্কুলে বুথ সেন্টার। আর একটা বুথ সেন্টার আছে, কি নাম? পূর্বদয়াপুর বুথ সেন্টারে। এই জায়গার নাগরিকরা প্রায় 800-এর অধিক ভোটার আছেন, ভোট বয়কট করছেন। কি কারণে ভোট বয়কট করছেন, উনাদের থেকে জেনে নিলাম যে উনারা রাস্তাঘাটের সমস্যা নিয়ে ওনারা অনেক কষ্টে আছেন। তো ওনারা অনেক এমএলএর কাছেও গিয়েছেন, সেক্রেটারির কাছে বা জিপি সেক্রেটারির কাছে গিয়েছেন, ডিসির কাছেও গিয়েছেন, সবার কাছে গিয়েছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু তবুও রাস্তাঘাটের সমস্যার সমাধান হয়নি। তাই ওনারা আজকে ভোট বয়কট করছেন। তো ওনাদের মৌলিক অধিকার, সেটা ওনারা বয়কট করছেন, অনেক বড় কথা। আজকে স্বাধীন দেশে ওনারা কেন ভোট বয়কট করবেন? ওনাদের সুযোগ সুবিধা কেন দেওয়া হলো না? সেটাই প্রশ্ন জনগণের। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ। আমরা ভোট দিব, কিন্তু আমাদের রাস্তা হওয়ার পরেই ভোট দিব। ঠিক আছে? ঠিক আছে।